আসসালামু আলাইকুম, আমি তোমাদের আয়েশা আপু। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসির জন্য অনেক গুরুত্বপূর্ণ, সহজ একটা, সহজ না অনেক জটিল একটা চিত্র, খুব সহজেই আঁকায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চিত্রটা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের একটা অংশ, ফুসফুসের চিত্র। তাহলে আমরা শুরু করি চিত্রটা। চিত্রটা চিত্রটা আঁকাতে গেলে তোমাদের কিন্তু একটু ধীরে ধীরে ফার্স্টে আঁকাতে হবে, যারা তোমরা আঁকাতে পারো না। তারপরে তুমি ইনশাআল্লাহ মানে দুই তিনবার প্র্যাকটিস করলে খুব ভালোভাবে আঁকাতে পারবে আশা করছি। হ্যাঁ, আমরা যখন পিকচারটা আঁকাবো আমরা এরকমভাবে ফার্স্টে একটু শেপ দিয়ে নিব, ঠিক আছে? তারপর আমরা এইভাবে আঁকাবো। আমরা একটা ফুসফুস আঁকাচ্ছি। আমরা এখানে ফার্স্টে যে অংশটা আঁকিয়েছি এটা হচ্ছে আমাদের স্বরযন্ত্র। স্বরযন্ত্র আঁকানোটা খুবই সহজ, এবং তার নিচে যে লম্বা পাইপের মতন অংশ আছে এটা হচ্ছে আমাদের লম্বা একটা ট্রাকিয়া, যে ট্রাকিয়াতে আমরা এরকম ছোট ছোট একেবারে সি আকৃতির কিছু বলয় দেখতে পাবো। এগুলোকে আমরা টিনিডিয়া বলি, এবং এইগুলোর জন্যই কিন্তু ট্রাকিয়া কখনো চুপসে যায় না। এই যে ট্রাকিয়া, এই ট্রাকিয়াটা হচ্ছে লম্বা একটা পাইপের মতন, এবং এটা কিন্তু পরবর্তীতে দুইটা ভাগে কি হয়ে যায়, বিভক্ত হয়ে যায়, তখন তৈরি করে ব্রঙ্কাস। এবং এই যে ট্রাকিয়াটা দেখতে পাচ্ছ, এই ট্রাকিয়াটা পরবর্তীতে যখন ফুসফুসে প্রবেশ করে তখন সেটা কিন্তু আবার ছোট ছোট অসংখ্য শাখা প্রশাখায় কি হয়ে যায়, বিভক্ত হয়ে যায়। এই যে এরকম অসংখ্য শাখা প্রশাখায় কি হয়ে যায়, বিভক্ত হয়ে যায়। এটা কিন্তু অনেকটাই দেখতে গাছের মতন মনে হচ্ছে, তাই না? এরকম এই যে অসংখ্য ছোট ছোট শাখায় বিভক্ত হয়ে যাচ্ছে, এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা কি বলছি? ব্রঙ্কিউল বলছি। কি বলছি? ব্রঙ্কিউল।
এবং এই ব্রঙ্কিউলের ছোট ছোট থলের মতন যে অংশগুলো তুমি দেখতে পাবা সেগুলো হচ্ছে অ্যালভিওলাই। এগুলো হচ্ছে আঙ্গুরের থোকার মতন অ্যালভিওলাই। এগুলো হচ্ছে অ্যালভিওলাই, যাকে আমরা ফুসফুসের গাঠনিক এবং কি বলি, কার্যিক একক। দেখো ফুসফুসের চিত্র কিন্তু আমাদের প্রায় আঁকা শেষ এবং অনেক সুন্দর বিউটিফুল একটা পিকচার হয়েছে। এগুলোকে আমরা কি বলবো? অ্যালভিওলাই। অ্যালভিওলাই। এই যে আমরা ফুসফুসের যে পর্দা দেখতে পাচ্ছি, এই পর্দাটার নাম হচ্ছে প্লুরা। এবং এই পর্দাটা জানো কয় স্তর বিশিষ্ট? এই পর্দাটা হচ্ছে দুই স্তর বিশিষ্ট। এই যে এরকম দুই স্তর বিশিষ্ট। এবং এই পর্দার নিচে তোমার ছাতার মানে সরি এবং এই ফুসফুসের নিচে ছাতার মতন একটা অংশ থাকে, এটাকে আমরা কি বলবো? ডায়াফ্রাম। কি বলবো? ডায়াফ্রাম বা মধ্য ছদা, যেটার মাধ্যমে আমাদের বুক এবং পেট কি থাকে? পৃথক থাকে। তাহলে চমৎকার একটা সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেছে, কিভাবে তুমি খুব সহজেই একটা ফুসফুসে চিত্র অঙ্কন করবে। তাহলে পিকচারটা তুমি একটু বারবার ট্রাই করো, ইনশাআল্লাহ পরে আর ভুল হবে না ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।